বিহার নির্বাচনে বিজেপি এবং এনডিএ জোটের বিপুল সাফল্যের বিষয়ে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদারের বক্তব্য বিহার দেখুন যে ভারতের ভারতবর্ষের মানুষের সুরাজ এই দুটোর মধ্যে পার্থক্য করার ক্ষমতা আছে এবং সেই পার্থক্যটা কত প্রকট মানুষ সে ভোট দিয়ে বুঝিয়েছে বিহারের জঙ্গলরাজ খতম হয়েছে এবার বাংলায় জঙ্গলরাজ খতম করার বাইরে বাংলার জঙ্গল রাজকে মিশন বাংলার মধ্য দিয়ে বিজেপি এই জঙ্গল রাজকে প্রথম কথা হচ্ছে বিহারে ভোট হয়েছে বিজেপি জিতে গেছে প্রথম আপনাদের যে প্রশ্নটা করা উচিত ছিল আমার যেটা মনে হয় এবং এই প্রশ্নটা তৃণমূলের নেতাদেরকেও আপনাদের বিয়ে করা উচিত

কথা শুনে তুচ্ছ চাচ্ছিল্য করতাম সেই বিহার আজকে দেখাচ্ছে যে গণতন্ত্র কেমন হওয়া উচিত বাংলায় এই ধরনের গণতন্ত্র চাই ভোটে যেই ইচ্ছে সেই জিততে পারে জনগণ যাকে ভোট দেবে সেই জিতবে কিন্তু ভোটে গণতন্ত্রে হিংসা কেন থাকবে আজকে এই প্রশ্নটা বারবার আপনাদের করা উচিত এবং সব নেতাদের করা উচিত সমস্ত দলের নেতাদের করা উচিত এবং এসআই এর ক্ষেত্রে বলতে চাই যে বিহারে আমাদের বিরোধীরা হারার পর এসআই নিয়ে এখনো পর্যন্ত কোনো কমপ্লেন করেছে আপনাদের কাছে এসআর সম্পূর্ণ হওয়ার পরও কোনো কমপ্লেন ছিল না এখনো কোনো কমপ্লেন নেই আগামী দিনেও হবে বলে আমার মনে হয় না এসআর একটা রেগুলার প্র্যাকটিস গতকাল সুপ্রিম কোর্ট বলে দিয়েছে আর কি সুপ্রিম কোর্টে গেছিল তো কপিল সিব্বলের মতো উকিল করেছিল তামিলনাড়ু ডিএমকে এবং পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস সুপ্রিম কোর্ট তালে থাপ্পড় দিয়ে পাঠিয়ে দিয়েছে বলছে এটা কি বলছেন বারবার আপনারা এসআর প্রথমবার হচ্ছে নাকি বহুবার হয়েছে এর আগে বারো বার হয়েছে এবার বার হচ্ছে তো সবার তেরোতম বার হচ্ছে তো এতে মানুষকে ভয় পাওয়ার কিছু নেই এবং যারা করছে তারা ভয় থেকে করছে সেই ভয়টা হচ্ছে ভয়টা হচ্ছে রোজগার কমে যাওয়ার ভয় কোটি কোটি টাকা যে লুট হচ্ছে বাংলাদেশে সেই কোটি কোটি টাকা লুট বন্ধ যাতে হয়ে যাবে এই এক একজন নেতার তো সম্পত্তির বহর দেখতেই পাচ্ছে

জেনুর পাস আউট যারা বামপন্থী যারা ডেজিগনেটেড বামপন্থী তারা হচ্ছে তার সাধা নাকি হ্যাঁ বলে পরামর্শদাতা বাংলায় আমরা যদি থাকে যদি জাতীয়তাবাদী কংগ্রেস থেকে সে বামপন্থী কংগ্রেস হয়ে যায় মার্ক্সবাদী কংগ্রেস হয়ে যায় সে কংগ্রেসের সাথে কেউ থাকে এবং মাননীয় প্রধানমন্ত্রীর যে নেতৃত্ব সেই নেতৃত্বের সামনে দাঁড়ানোর মতো আর কেউ নেই কংগ্রেসের কেউ নেই কংগ্রেস এখন ঝাপ বন্ধ করে দেওয়া উচিত আবার পঞ্চাশ বছর পর আবার কংগ্রেস শুরু করে